ও
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
বল বর্ষ, কি হয়েছে?
আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ করে দিতে হবে বল?
আমার দাদুকে বশ করতে হবে।
কারণ কি হয়েছে তো দাদুর?
আমার দাদু খুব আমাকে লাড়ে আর আমাকে খুব মারে।
ঠিক আছে, করে দেবো। আমি কি পাবো তাতে?
তাতে তুমি কি পাবা? তুমি যদি আমার এই কাজটা করে দিতে পারো, তোমার সাইডে একটা আমি মন্দির বানিয়ে দেবো। তোমার ছোট সাধু নিয়ে তুমি ওখানে তুমি বসতে পারবা, ভক্তরা আসলে তুমি কিছু দিতে পারবো।
ঠিক আছে বর্ষ, করে দিতে পারবো। ঠিক আছে, তাও তিনটে চুল নিয়ে আসো।
আমি এক্ষুনি যাচ্ছি বাবা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি
ঠিক আছে।
তাহলে আমরা আসছি।
এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
এই তোদের যে আমি তিনটে চুল আনতে বলেছিলাম, তোরা এত চুল নিয়ে আসছিস কেন?
একটু বেশি করে এনেছি বাবা।
ঠিক আছে, যা, কাজ হয়ে যাবে, এক সপ্তাহ পর আসবি।
আচ্ছা বাবা।
A few moments later.
ওম নমঃ শিবায়।
বাবা, এ আপনি কেমন বস করেছেন?
কেন, কি হয়েছে? আমি তো ভালোই বস করেছি, বস করেছি।
আমার দাদুর ধ্যামনা সাপটা একবার এইদিকে যাচ্ছে, একবার এইদিকে যাচ্ছে।
কেন তোরা কোথাকার চুল দিয়েছিস আমাকে?
দাদুর তো আমি কোথাও চুল পাইনি, নিচ থেকে কটা ছিঁড়ে এনেছি।
কি পাপিষ্টি আমার দিলি? তোদের সব কটাকে ভস্ম করে দেবো। যা, যা।